তোলপাড় রাজ্য রাজনীতি, বিজেপিতে যোগ দুবারের তৃণমূল বিধায়কের, অভিষেকের মাথায় হাত। 2024 সালের লোকসভা ভোটের আগে ফের অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফের একবার দলে ভাঙনের আশঙ্কা করছেন অনেকেই। এবার শোনা যাচ্ছে মেখলিগঞ্জ তুফানগঞ্জের তৃণমূলের প্রাক্তন বিধায়ক অর্ঘ্য রায় প্রধান খুব শীঘ্রই বিজেপিতে যোগ দিতে চলেছেন। সূত্র মারফত এও জানা যাচ্ছে যে লোকসভা ভোটের আগে কার্যত তাকে একদম কোণঠাসা করে দেওয়া হয়েছে দলে। ফলে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। অর্ঘ্য তৃণমূলে দুবারের বিধায়ক। যদিও তিনি যদি গেরুয়া শিবির নাম লেখান তাহলে বড় রকমের ধাক্কা খেতে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে কেন? তাহলে জানিয়ে রাখি, এই অর্ঘ্য অভিষেকের একসময়ের কাছের লোক হিসেবে বিবেচিত হতেন। 2024 সালের লোকসভা ভোটের আগে ফের অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফের একবার দলে ভাঙনের আশঙ্কা করছেন অনেকেই। এবার শোনা যাচ্ছে মেখলিগঞ্জ তুফানগঞ্জের তৃণমূলের প্রাক্তন বিধায়ক অর্ঘ্য রায় প্রধান খুব শীঘ্রই বিজেপিতে যোগ দিতে চলেছেন। সূত্র মারফত এও জানা যাচ্ছে যে লোকসভা ভোটের আগে কার্যত তাকে একদম কোণঠাসা করে দেওয়া হয়েছে দলে। ফলে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। অর্ঘ্য তৃণমূলে দুবারের বিধায়ক। যদিও তিনি যদি গেরুয়া শিবির নাম লেখান তাহলে বড় রকমের ধাক্কা খেতে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে কেন? তাহলে জানিয়ে রাখি, এই অর্ঘ্য অভিষেকের একসময়ের কাছের লোক হিসেবে বিবেচিত হতেন।